তুমি আল্লাহর কাছে ফেমাজকিনা এটা দেখো পুরুষকে যে পুরুষত্ব দিল নারীকে যে নারীত্ব দিল, টাকা আলাকে যে টাকা দিল। অরনাতো মার পেটের ঠ আরছিলাম মিস্কি না। আল্লাহ বলে কোনটা মিস্কি না। তুই মার প্যাটের থেকেরা অসহায়ার সিলি, মিস্কি না সিলি, নিশ্চয় আর সিলি, ফেলে আলাকা সিন্্নন দাত্তর ছিল না যে কাটবে ওয়ালা এলাকা লিসান তান্ত্রিক দিব্যা ছিল বাক শক্তির ছিল না ওয়ালা এলাকা উদুন তসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওয়ালা এলাকা আইনুন তন্দুর চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না ওয়ালা এলাকা আকলুন তুমাইয়েস মগজ ছিল ভালো বুঝার ক্ষমতা ছিল না ওয়ালা এলাকা কলবুন তথা ফাক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না ওয়ালা এলাকা ইয়াদুন তাপ্তিস হাত ছিল ধরার ক্ষমতাই ছিল না কর্ম করতে কা ওয়ালা লাকা রিজালুন পাও ছিল চলার ক্ষমতা ছিল না কুনতা সগিরা বড় ছোট ছিল কুনতা যঈফা বড় দুর্বল ছিল কুনতা জাহিলা বড় অজ্ঞ ছিল ফামান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো কে করলো তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো আরে কে করছে বিদায় আমার আলোচ্য বিষয় যুবক তুমি দুনিয়ায় ফেমাস আমি জানি সারা দুনিয়া তোমার যৌবনের দিকে তাকায় থাকে এটাও জানি কিন্তু আমার এটা বিষয় না বিষয় আল্লাহর কাছে ফেমাস কিনা রসুলের কাছে ফেমাস কিনা কেমন ফেমাস আমি দুই তিনটা দেখাইতেছি কোরআন থিকা দেখাইতেছি দুই তিনটা হাদিস থিকা দেখাবো দুই একটা যে এমন ফেমাস মৃত্যু যখনই যে আসুক তথা হিমুল মেলা ইকা ফেরেশতা যেন আমাকে পটু দিতে আসে ফেরেশতা যেন আমাকে নিয়ে যাইতে আসে পটু কল দিয়া দাইনে থাকবে বামে থাকবে সামনে থাকবে পিছে থাকবে নাহানু আউলিয়া ফিল হায়াতি দুনিয়া ও ফিল আখেরা বলবে দুনিয়া চিনাম আখেরা তো থাকবো আমরা যখন চতুর্দিকে থাকব তোমরা তুমি যখন আমরা আমাদের মধ্যখানে থাকবে তো আল্লাহ তা খোয়াফু তোমার ভয় কিসের ওলা তাহ জানোয়ার আর তোমার চিন্তা ইবা কিসের এরকম ফেমাস জালালতি সুয়ুতি লেকসেন এই জন্য আমি বলতেছি রহমতুল্লাহ হে আলাই কবরের পাশে যখন লাশ যাবে তো কবর যেন বলে ইদান উহাববিলু লাক্কা বতনি খদরা তোকে রাখতে দেরি আমার প্যাস সমস্যা মল হইতে দেরি হবে না যেটাকে আল্লাহ রসুল বসে রওদাতুম ইয়া দিল জানা আমি সাভারের উলহামাদেরকে একটা তথ্য দেওয়া যেতেছি তথ্য একজন আলেম ছিলেন সিরিয়ার হাজারো বৎসর আগের হাজারো বৎসর নাম ছিলেন আব্দুর রহমান হাফার আব্দুর রহমান আল উনি বয়সে বয়সে। আলেম ওনার বংশগত পেশা ছিল দামেশকের কবরস্থানে কবর খোদাই করা কবর কবর খোদাই করা উনি যখন মাদ্রাসায় পড়তে গেছেন তখন বুড়া বয়সে ওনাকে মাদ্রাসালা জিজ্ঞাসা করছে জামিয়া দামেশ জিজ্ঞাসা করছে তোর ভিতরে তো নাই কিছু তুই পড়বি কি বয়সই তো শেষ বলছে আমি পড়ব বলছে কি কা তুমি এই বয়সে পড়তে আসলা তো ওডি দুইটা কবরের কাহিনী বলছিলেন নিজের চোখের দেখা বলে তারপরের থেকে আমার মনের ভিতরে ঢুকছে আমি আলেম না হয়ে মরতে চাই না হুম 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 কাহিনী বলার সময় নেই আমার কাছে শুধু বলে আমাদেরকে তথ্য দিলাম কিতাব গাইটা বাইর করুক আব্দুর রহমান আল হাফার তাইলে জালাল উদ্দিন সুয়ুতির কথা বুঝে আসবে যে কবর জান্নাতের বাগান হবে আগে বলবে ওয়াই হাফিল জিসমাকা, কা নূরা তো শরীর নুরানি হয়ে যাবে আলো আর আলো আলো আর আলো ওয়ায়াস আদরুহু কা তো রু আল্লাহ সান্নিধ্যে চলে যাবে তারাল জান্নাত গুদুম ওয়া তুমি সকাল বিকাল জান্নাত চান আল্লাহর রাসূলের কাছে ফেমাস হইতে আরে চান নাকি আ কে কে चांद দেখি পक्का হা हां তাহলে প্রথম কাম করতে হবে আল্লাহর কাছে তবা করেন অতীত থেকে আগে বলেন আল্লাহ অতীত থেকে করলাম দুই হাত উঠায় তবা বলেন আল্লাহ অতীত থেকে করলাম তবা নামান যদি মনের থেকে থাকেন আপনি নিষ্পাপ আল্লাহর কাছে ফেমাস বানানোর জন্যই মোহাম্মদুর রসুল্লাহ আমি তো বলি এই উম্মত যদি একটা কামই করতো একটা না যদি আজকেও একটা কাজ করতো একটা কাজ হান্ড্রেড এ হান্ড্রেড তাহলে এই উম্মতের এই দুরবস্থা হয় না আজকে কুকুরের দাম আছে উম্মতে মোহাম্মদীর দাম নাই যদি দাম থাকতো তাইলে আমি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্যাটের ভিতরে বসা বলতেছি এইখানে হবে অনেক ছাত্রবাই আমার ইউনিভার্সিটির স্টুডেন্ট হবে ওরা যদি আমাকে কাজ যদি করত। আচ্ছা বলেন তো সারাদিন আমরা কাটটা বুক করি কাটটা হ্যাঁ সবাই তো আল্লাহ বলতে চায় না কার জিনিস বুক করি চব্বিশ ঘন্টা আল্লাহ বললে চল্লিশ নেকি বলবে চল্লিশ নাকি হ্যাঁ না আল্লাহ বলার চল্লিশ নেকির ওজন সমগ্র সৃষ্টিও যদি কয়েকবার পাল্লায় দেওয়া হয় তারপরও আল্লাহ বলার চল্লিশ নেকির ওজনের সমান কোনো দিন হবে না কেন আল্লাহ নামটা কার কে রাখছে আল্লাহ নিজে নিজের নাম রাখছেন আল্লাহ এই জন্য বললাম আল্লাহ বললে গুনা হবে না আমরা সারাদিন বুক করি কাঠটা ওই আল্লাহই তো ডেইলি পাঁচবেলা ডাকে। আপনি ভাবেন আপনি সরকার আপনার পিছনে বাজেট ব্যয় করে আল্লাহর কোনো বাজেট ব্যয় হয় না। কি বলেন? সাত লক্ষ কোটি টাকা সরকার বাজেট করছে। আপনি বলেন এটা আপনার পিছনে জনগণ হিসাবে খরচ হবে। আল্লাহ কি আপনার জন্য কোনো বাজেট ব্যয় করে না? হ্যাঁ। আচ্ছা একটা জিজ্ঞাসা করি। জিব্বা কি কাজ করে? আমাদেরকে সাত চেক করে দেয় ঠিক না যদি জিব্বা না করতো মেশিন কিনতে হইতো তাহলে তো প্রত্যেক বাড়িতে ওয়াশিং মেশিনের মতো একটা সাত চাওয়ার মেশিনও থাকতো ঠিক না থাকতো না আরে থাকতো কি থাকতো না ওয়াশিং মেশিনের দাম কত কমসে কম সাত চাওয়ারটা এটা ডাবল তো হইতো ঠিক না কেননা সার চাইতে হবে ঠিক না যদি সার ঠিক না থাকে তাহলে তো আমার পেটে যে পয়জন হবে ঠিক না আবার মেশিন তো মাঝে মাঝে ভুলও করতে পারে ঠিক না নাই সাবারে হাসপাতাল হ্যাঁ আজ পর্যন্ত দুই চার লক্ষ রিপোর্ট ভুল হয় নাই না হয় নাই না মনে হয় নাই আপনার সাত চাওয়ার মেশিন যদি রিপোর্ট ভুল দিত নষ্ট হয়ে গেছে ও দিছে উকে আসে আপনি খায়া সিধা হাসপাতাল কিন্তু আমার দিল না আমি তো সারাদিন পান খাই এমনকি ঘুমের মধ্যে পাললেও খাই তারপরেও তো আমার জিব্বা এস পর্যন্ত আমাকে ভুল রিপোর্ট দিল না এটা যদি টাকা দিয়া নিতে হইতো কয় টাকা বাজেট হইতো হায় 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 যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো আমি ইউনিভার্সিটির ছেলেদেরকে বলতেছি তো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই তিরিশ টাকা পার লিটার যদি দাম ধরা হয় সারাদিন যারটা বুক করি যিনি সারাদিন আমাকে সুরক্ষা দেয় একটা কাজই যদি করতাম এই উম্মত একটা কাজ যদি হান্ড্রেড ইসলামের বৃত্তি পাঁচটা চারটা জমিনে রেখা দিয়েছেন জমিনে শুধু নামাজ যেটা আল্লাহ বলতে চাইছে বন্ধু এটা হ্যান্ড টু হ্যান্ড হইতে হবে এটার মধ্যে কাউকে মাধ্যম রাখা যাবে না তিনটা জিবরিল নিয়ে গেছে আমি নিছি আমি পাঠাইছি তিনটা মাধ্যমের চারটা মাধ্যমের মাধ্যম মাধ্যমের মাধ্যমে গেছে জিবরিলের মাধ্যমে গেছে কোনো অসুবিধা ছিল না কিন্তু নামাজ জিবরিলের মাধ্যমে যাওয়া যাবে না আপনি উপরে উঠে আসেন হ্যান্ড টু হ্যান্ড দিব ওই নামাজের জন্য ডাকে ডাকে আবার বলেন সবাই তো আল্লাহ বলতে চায় না দেখি আল্লাহ যত জোরে বলবেন হাটের বোলক নিঃশ্বাস হয় না রাত্রে উটা এক মাস চিল্লা ঘরের ভিতরে আল্লাহ আল্লাহ বইলা দেখেন হাট কি হয় আমার কাছে অডিও আছে দুই হাজার বিশের আমেরিকান ডাক্তারের نعتبر بدش يواشنك ولا نش يجدنا بدش يقذر الغفار القهار وخاب الرساق الفتاح العليم قابض الباسط القافض الرافع المؤس المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوصف الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القبيل المتين والد الحميد الموصي المبذي المعيد المخفي المميت الحي القيوم الواجد الماجد الواخد الاهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নব্বই বাঘ মুসলমান নামাজ পড়ে না নব্বই অথচ চব্বিশ ঘন্টা বুক করে আল্লাহটা চব্বিশ ঘন্টা বাজেট ব্যয় করে আল্লাহ হায়াত কাছে কাছে এভরিথিং আল্লাহর কাছে আল্লাহ ডাকে নব্বই মুসলমান নামাজ পড়ে না নারী পুরুষ নির্বিশেষে আপনি ইজ্জত চান কি করে আপনি চান কি করে উলাইকা লহমুল আমান হোক আপনি চান কি করে লাহুম কারিম হোক अपने चांद की कोरा इन्ना ननन शुरू हो अपने चांद की कोरा हयातन तय्यबा हो अपने चांद की कोरा इन्नल इज्जत हो अपने चांद की कोरा अपने चांद की कोरा अपना सहाज्य हो ये चलें तौबा करसें आज के अंगीकार करी कम से कम ये कुरानी महफिल थे का कुरानी महफिल थे का কোরানি মাহফিল থেকে অঙ্গীকার করি নাইলে দুনিয়ারটা দুনিয়াই থেকে যাব কালকে হিসাব দিতে হবে এটা সত্য একটার হিসাব মিলায়া দিতে পারবেন না একটা বাকিটি বাদই দিলাম আমি দেখাইতেছি দৃষ্টি একটা নেয়ামত একটা এইখানে কেউ বলতে পারবে আজ পর্যন্ত কতবার দেখছে পারবেন পারবেন কতবার দেখছেন কতগুলা দেখ কি দেখছেন মেলে দিতে পারবেন আপনি কয় ক্যামেরা দিয়ে দেখেন আরে দুইটা চোখ দিয়ে দেখেন ঠিক না দুইটা চোখের ভিতরে কয়টা ক্যামেরা ছাব্বিশ কোটি ক্যামেরা ছাব্বিশ কোটি না ছাব্বিশ কুটি তেরো কুটি তেরো কুটি ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক তুমি যখন তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় ফ্ল্যাশ যেমন তোমাকে মোবাইলে ছবি তুললে ফ্ল্যাশ হয় ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় একটার হিসাব মিলায় দেওয়া যাবে না সমস্ত নেয়ামতের হিসাব দিতে হবে হা আহা এই তো কোরআন বলে আফহাসিব তুম আন্নামা খালাকনাকুম। আবাসা! তোর দারণা কি তুই অনার্থক আরেকটা হাদিস শুনা করতেছি। এই জন্যই তো আল্লাহ বলে। আতাই তোুকাই না নেততান দূরু বিহাওয়ালা উহাসিব। তোর দারণা কি চোক্ষু আমি দিলাম তুই দেখিস। আর তোর হিসাব লিবনা আতাই তোুকা উধুনা নেতা সমাও বিহাওয়ালা উহাসিব। আসাই তুকা লিসানান তান্তি কবি ওলা উহাসিব, আতাই তোুকা আকলাম তোমায় যজুবি ওয়ালা উহাসিব। أتيتك قلبا تتفكر بي ولا أحاسب أتيتك يدان تبتش بها ولا أحاسب أتيتك رجلان تمشي بها ولا أحاسب أعطيتك كنت صغيرا فكبرتك ولا أحاسب كنت رئيفا فقويتك ولا أحاسب كنت جاهلا فألمتك ولا أحاسب كي أنك شبط عميد الام ديتسي 24 غنطا তুই না ফরমানি করিস আর আমি লুকাইতে থাকি আস্তরু কাওয়ালাও তক্সানি আমি যুবকদেরকে বলতেছি যুবকদেরকে স্কুল কলেজের ছেলেদেরকে না যুবকদেরকে বলতেছি তোমরা সারাদিন নেটের ভিতরে যা দেখো দুই তিন বন্ধু মিলা যদি তোমাদের মা বাবা জানতো আমার বিশ্বাস কোনো মা বাবা তোমাদেরকে ঘরে ঢুকতে দিতেন না সত্য না কেলুকায় আরে লুকাই কে লুকোচুরি খেলে কে আল্লাহ বলে তুই যদিও আমাকে ভয় না করিস আমি চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলতে থাকি তোর করতে মজা লাগে আমার লুকাইতে মজা লাগে তুই করতে ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি তুই গুনা করতে অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলেন বিদা আসেন করছেন আজকের থেকে অঙ্গীকার করেন যে পাচত্য নামাজ কোনদিন ছাড়বাহ এটাই পাক্কা নামান একটার ভিতরই একশো নাইলে আল্লাহ রসুল ঘোষণা দিবেন কেন ইদা সলুহা সালুহা সাহির নামাজ ওকে তো জীবন ওকে নামাজ পুরা তো জীবন পুরা নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ আজকে উম্মত ওই নামাজ ছেড়ে দিছে নব্বই ভাগ নামাজ পড়ে না আপনি সুখে থাকতে চান কি করে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা আলাই না ইল্লাল বেলা